প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ একুশ নভেম্বর, রোজ বৃহস্পতিবার। আমাদের আজকে আটটি কালেকশন রয়েছে। আটটি কালেকশনই সম্পূর্ণ বর্ডার ক্রস। এই কালেকশনগুলো দুই হাজার পঁচিশ সালের জন্য খামার উপযোগী গরু। তো আটটি কালেকশনের মধ্যে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল জাতের একটি গরু। এর নাভিকম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার, দেখুন ঝুলন্ত নাভিকম্বল। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে একান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁত হচ্ছে এবং মাংসের পরিমাণ রয়েছে পাঁচ মনের উপরে। এটি বর্ডার ক্রস একটি শাহিওয়াল। দেখুন এর গলা কম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার এবং খাওয়া দাওয়া অনেক ভালো। চারটি পায়ে ঘোড়া পায়া। এই গরুটি আমাদের এক নাম্বার কালেকশন। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দেখুন এটি এর চারটি পায়ে হলো যে আমাদের ঘোড়া পায়া এবং এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে একান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু। ওজনের পরিমাণও রয়েছে পাঁচ মনের মতো মাংসের ওজন। এটির মূল্য রেখেছি এক লক্ষ সাতচল্লিশ হাজার হলে আমাদের এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এটি আমাদের এক নাম্বার কালেকশন। এটির মূল্য এক লক্ষ সাতচল্লিশ হাজার হলে আমাদের এই গরুটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এর পরের কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দুই নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। এর নাভি কম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার। চারটি পায়ে এটির ঘোড়া পায়ে। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে একান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁত হচ্ছে এবং দুই হাজার পঁচিশ সালে এটিকে সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। বর্ডার ক্রস বলেই আসলে এই গরুগুলো শুকনা দেহের হয়ে থাকে, যেহেতু বর্ডার লাইনে অনেকদিন থাকে বলে আসলে পর্যাপ্ত দানাদার পায়নি বলে এরকম শুকনা দেহের হয়ে থাকে। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির দেখুন শিং মাথা বেশ চমৎকার এবং চারটি পায়ে ঘোড়া পায়া। এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে একান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ রয়েছে পাঁচ মনের মতো। এটির মূল্য রেখেছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে আমাদের এই দুই নাম্বার কালেকশনটি নিতে পারবেন।
এটি হলো যে যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এবং দুই এবং তিন আমরা জোড়ায় বিক্রি করতে চাচ্ছি। যদি জোড়ায় নিতে চান তাহলে আপনারা একটি ছাড়ের ব্যবস্থা রয়েছে। দেখুন, এটি আমাদের দুই নম্বর কালেকশন। এটির উচ্চতা আবারও বলে পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে একান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের গরু, মাংসের পরিমাণ রয়েছে পাঁচ মনের মতো, মূল্য রেখেছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এর পরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের তিন নাম্বার কালেকশন। এটি একটি শাহিওয়ালের সঙ্গে গ্রিয়ের ক্রস এবং এটির উচ্চতা যদি বলে পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা একান্ন ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে সাড়ে চার মনের উপরে। যেহেতু বর্ডার ক্রস গরু শুকনা দেহের, এ কারণে আসলে পর্যাপ্ত দানাদার এবং বিশ্রাম পেলে যথেষ্ট পরিমাণে এটি গ্রোথ আসবে আশা করা যায়। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি সিঙ্গেলে নিতে চাইলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দুই এবং তিন আপনারা যদি জোড়ায় নিতে চান ফিক্সড দাম দুই লক্ষ আশি হাজার, আলোচনার কোনো সুযোগ নেই। এবং এটি আবারও বলি আমাদের তিন নাম্বার কালেকশন, এটি তিন নাম্বার কালেকশনের মূল্য রেখেছে সিঙ্গেলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এবং যদি দুই এবং তিন জোড়ায় নিতে চান ফিক্সড দাম হলো যে দুই লক্ষ আশি হাজার হলে আপনারা দুই এবং তিন নাম্বার কালেকশনটি একসঙ্গে নিতে পারবেন। এর পরের কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের চার নাম্বার কালেকশন। এটি একটি সাদা কালারের শাহিওয়াল। আসলে এই কালারের শাহিওয়াল সচরাচর পাওয়া যায় না। এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে আটচল্লিশ ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি। দুই হাজার পঁচিশ সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন এবং দুই হাজার ছাব্বিশ সালেও আপনারা এটি রাখতে পারবেন। আশা করা যায় একটি ভালো ফিডব্যাক দিবে আপনাকে। এবং এটি গলকম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার এবং খাওয়া দাওয়া অনেক ভালো। আমাদের এই চার নাম্বার কালেকশন যদি আপনারা সিঙ্গেলে নিতে চান ফিক্সড দাম এক লক্ষ পাঁচ হাজার হলে আপনারা এই কালেকশনটি নিতে পারবেন। আলোচনার কোনো সুযোগ নেই, দরদামের সুযোগ নেই। এটি আবারও বলি, এটি আমাদের চার নাম্বার কালেকশন। এটি একটি সাদা কালারের শাহিওয়াল এবং নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার, ভালো পার্সেন্ট একটি শাহিওয়াল। এটি সিঙ্গেলে মূল্য রেখেছি এক লক্ষ পাঁচ হাজার হলে আপনারা এই কালেকশনটি নিতে পারবেন। আলোচনার সুযোগ নেই বললে চলে। এটি আপনারা যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। অল্প ভাড়ায় নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে আপনারা একটি গরু যদি পছন্দ হয়ে থাকে খামারে দিয়ে আসা সম্ভব। তো এটি আমাদের চার নাম্বার কালেকশন। আমাদের আটটি কালেকশনও রয়েছে। এর মূল্য রেখেছি সিঙ্গেলে এক লক্ষ পাঁচ হাজার। এর পরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের পাঁচ নাম্বার কালেকশন। এটিও একটি শাহিওয়াল জাতের গরু। দেখুন নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার এবং এর পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং মাংসের আগে যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। আপনারা দুই হাজার পঁচিশ সালেও এটি উপযুক্ত হবে কোরবানির জন্য। এটি এখনও দাঁত হয়নি। এটি উচ্চতা আবারও বলি পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে আটচল্লিশ ইঞ্চি। এটি দুই হাজার পঁচিশ সালেও আপনারা কোরবানির জন্য প্রস্তুত করতে পারবেন এবং দুই হাজার ছাব্বিশ সালেও আসলে রাখতে পারবেন।
এটি আমাদের পাঁচ নাম্বার কালেকশন। মূল্য রেখেছি এক লক্ষ দশ হাজার হলে আমাদের এই পাঁচ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এর পার্সেন্টটা দেখুন, যথেষ্ট পরিমাণে ভালো একটি কালেকশন এবং এটির মূল্য রেখেছি এক লক্ষ দশ হাজার হলে আমাদের এই পাঁচ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ছয় নাম্বার কালেকশন। এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল, বর্ডারি শাহিওয়াল, বর্ডার ক্রস শাহিওয়াল এবং এর নাভি কম্বল দেখুন, যথেষ্ট পরিমাণে ঝুলন্ত নাভি কম্বল এবং ঢিলে ঢালা চামড়ার একটি গরু। এর পাগুলো দেখুন, চারটি পায়ে ঘোড়া পায়া, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগ বালাই নেই। এটির উচ্চতা বলি পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে উনপঞ্চাশ ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি, দাঁত ফাঁক হয়েছে, আশা করা যায় দুই এক মাসের মধ্যে দাঁত হবে। দুই হাজার পঁচিশ সালে এটি একটি খামার উপযোগী গরু। এটি দুই হাজার পঁচিশ সালে সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। এটির মূল্য রেখেছি এক লক্ষ পনেরো হাজার হলে আমাদের এই ছয় নম্বর কালেকশনটি নিতে পারবেন। দেখুন একটি বর্ডারি শাহিওয়াল, ভালো পার্সেন্টের একটি শাহিওয়াল। মূল্য রেখেছি এক লক্ষ পনেরো হাজার হলে আমাদের এই ছয় নম্বর কালেকশনটি নিতে পারবেন। আমাদের আজকে আটটি কালেকশনও রয়েছে, এর পরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরু দুটি দেখতেছেন এটি আমাদের সাত এবং আট নাম্বার কালেকশন। এই দুটি আমরা জোড়ায় বিক্রি করব, জোড়ায় মূল্য দিব আমরা। এটিও একটি দুটি বর্ডার ক্রস ব্ল্যাক কালারের শাহিওয়াল, শাহিওয়াল ক্রস, শাহিওয়ালের সঙ্গে ক্রসের মিক্স রয়েছে এটি। দেখুন দুটি জোড়ায় আমরা এই দুটি বিক্রি করতে চাচ্ছি, জোড়ায় আমরা দাম দিব। এই দুটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এখন আমরা সিঙ্গেলে এই গরু দুটি দেখাবো। সাত এবং আট এই দুটি আমরা জোড়ায় মূল্য দিব। এটি যদি আমরা ধরি সাত নাম্বার কালেকশন, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সাত নাম্বার কালেকশন। এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে একান্ন ইঞ্চি প্লাস। সাত নাম্বার কালেকশনটি শাহিওয়ালের সঙ্গে ক্রস, শাহিওয়ালের ক্রস, ফ্রিজিয়ানের সঙ্গে শাহিওয়ালের ক্রস। এই জাতের গরুগুলো খুব গ্রোথ হয়ে থাকে এবং এর উচ্চতা দেখুন এবং এর লেন্থটা দেখুন, মাথা থেকে লেজ পর্যন্ত এর লেন্থ যথেষ্ট পরিমাণে, চারটি পায়ে ঘোড়া পায়া। এটি আমরা জোড়ায় বিক্রি করব। আমরা জোড়ার মূল্য রেখেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার। দেখুন এই দুটি আপনারা দুই লক্ষ পঞ্চাশ হাজার হলে আপনারা সাত এবং আট নাম্বার কালেকশনটি নিতে পারবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সাত নাম্বার কালেকশন। দেখুন এর নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার এবং পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে স্ট্রেট এবং ঘোড়া পায়া। জোড়ার মূল্য রেখেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার করে প্রতি পিস। এবং আট জোড়ার মূল্য রেখেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার, প্রতি পিস গরু এক লক্ষ পঁচিশ হাজার করে, আলোচনার সুযোগ নেই। দেখুন এটি আমাদের সাত নাম্বার কালেকশন। এরপরে আট নাম্বার কালেকশনটি দেখাচ্ছি। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের আট নাম্বার কালেকশন। সাত এবং আট আমরা জোড়ায় বিক্রি করব। এটি দেখুন এটিরও উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে একান্ন ইঞ্চি প্লাস। এটির পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং ঘোড়া পায়া এবং এটির লেন্থটা দেখুন মাথা থেকে লেজ পর্যন্ত এর লেন্থটা যথেষ্ট পরিমাণ। এটি একটি শাহিওয়াল ক্রস, কালো কালারের শাহিওয়াল ক্রস এবং এর দেখুন পিছনের শেপটা দেখুন, যথেষ্ট পরিমাণে মাংস লাগার জায়গা রয়েছে। দুটি দুই দাঁত করে সাত এবং আট দুটি দুই দাঁত করে দুই হাজার পঁচিশ সালে আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এই জোড়ার মূল্য রেখেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার, আলোচনার সুযোগ নেই। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। একটি গরুও পছন্দ হয়ে থাকলে আমাদের জানাবেন, আমরা নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে আপনাদের খামারে গরু পৌঁছে যাবে। এবং এটি আমাদের সর্বশেষ এবং আট নাম্বার কালেকশন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।